আসসালামু আলাইকুম। এস আলী আজকে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকতের সামনে, অর্থাৎ now I am walking along longest sea beach of the world. এই যে বিশাল কিন্তু ঢেউ, পানির কিন্তু ঢেউ হয়ে গেল, লম্বা লম্বা ঢেউ, মানে উপচে পড়া ঢেউ কিন্তু পড়ছে, এই উপকূলে আছড়ে পড়ছে। কিছু এটা ফ্লোটিং। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
ভালো।
হ্যাঁ, ভালো চলতেছে। কেমন চলতেছে?
ভালো চলছে।
তাই এই যে পানির মধ্যে সবসময় ইয়া করেন, আপনি বিরক্ত বোধ হয় না নাকি? কেমন?
বেরোতে বলতে একটু টাকার জন্য, মানে কি
টাকার জন্য, অর্থাৎ মানুষ পরিবারকে ভালোভাবে চালানোর জন্য একটু কষ্ট করতে হয়, তার প্রমাণ কিন্তু এই মামা।
হ্যাঁ, জি জি হ্যাঁ,
দেখেন পানির ভিতরে আমরা এসেছি সমুদ্রে উপভোগ করতে, উনি কিন্তু সমুদ্র উপভোগ করার জন্য কিন্তু এর নামেন নাই, উনি উনি কিন্তু আমাদের বিনোদন দেওয়ার জন্য নামছেন।
জি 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 জি
কেমন চলে ব্যবসা? মোটামুটি ভালো চলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মামা।
আলহামদুলিল্লাহ খুব ভালো।